নমস্কার বন্ধুরা, আমি soma, Happy family পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রতিদিনের মতো বন্ধুরা, আজও আমি একটা নতুন ধরনের রেসিপি নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, এখন তো বৈশাখ মাস চলছে। আমাদের এই বৈশাখ মাসে নিয়ম আছে যে কোনো শনি মঙ্গলবার দেখে একদিন আমশোল খেতে হয়। তো আজকে ছিল শনিবার, আজ আমি আমশোল রান্না করেছি, তাই এই রেসিপিটাই আমি এখন আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তাই এই রেসিপির জন্য এখানে আমি একটা আমের অর্ধেকটাকে কেটে নিয়েছি, সঙ্গে নিয়েছি একটা বড় সাইজের আলু, এই রকম পিস করে কেটে নিয়েছি। আর যেহেতু এটা শোল মাছের রেসিপি, তাই শোল মাছটাকে আমি কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। তাহলে বন্ধুরা, রান্নাটা দেখতে হলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা ফুল ওয়াচ করার অনুরোধ রইল। এই যে দেখুন বন্ধুরা, আমি গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা গরম হলেই এতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু বন্ধুরা সর্ষের তেলে করলেই ভালো লাগবে। পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে এখন আমি তেলটাকে গরম করে নেব। কড়াইয়ের তেলটা এখন খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি এক এক করে মাছের পিসগুলো দিয়ে মাছগুলোকে ভেজে নেব। এই যে বন্ধুরা, সব কটা মাছের পিস কিন্তু এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এখন এই মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। যেহেতু এটা জ্যান্ত মাছ, তাই একে খুব বেশি কড়া করে আমি ভাজবো না। এইভাবে বারে বারে উল্টে পাল্টে আমি মাছগুলোকে ভালো করে ভেজে নিলাম। এখন মাছগুলো দুপিঠ খুব ভালো করে ভাজা হয়ে গেছে। মাছগুলোকে এখন আমি অন্য একটা পাত্রে তুলে নেব। আমার পরিবারে আজ যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন, তাহলে আমার অনুরোধ রইল অবশ্যই ভিডিওটি ফুল ওয়াচ করে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। এখানে আমি সবকটা ভাজা মাছকে অন্য পাত্রে তুলে নিয়েছি। এখন কড়াইতে তেলের পরিমাণ খুব কম থাকায় আমি আবারও পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এই তেলটা এখন আমার গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম কেটে ও ধুয়ে রাখা আলুগুলোকে। কড়াইতে আলু দিয়ে এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ ও হলুদ।
লবণ হলুদ দিয়ে এখন আমি আলুগুলোকে খুব হালকা করে ভেজে নেব। আর আলুটা খুব তাড়াতাড়ি ভাজার জন্য এখন আমি কড়াই ঢাকাটাকে চাপা দিয়ে দিলাম। এইভাবে বেশ কয়েকবার ঢাকা খুলে আলুগুলোকে উল্টে পাল্টে নেড়ে চেড়ে আমি এগুলোকে ভেজে নিলাম। এখন আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ফোড়নের মশলাগুলোকে। এখানে আমি দু টুকরো শুকনো লঙ্কা, হাফ চা চামচ সর্ষে আর হাফ চা চামচ মৌরি নিয়েছি। যেহেতু এটা আমি আম দিয়ে রান্না করব, তাই এতে আমি কালো সর্ষে আর মৌরি ফোড়ন দিলাম। আলুগুলোকে কড়াইয়ে এক সাইডে নিয়ে আমি ফোড়নে মশলাগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আর এই মশলাটা থেকে যখন সুগন্ধ বেরোবে তখন আমি দিয়ে দিলাম কেটে রাখা আমের টুকরোগুলোকে। আমের টুকরোগুলো দিয়ে এখন আমি সবগুলোকে একসাথে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এইভাবে একটু নেড়ে চেড়ে নিয়ে এখন আমি দিয়ে দিলাম এর মধ্যে 1 চা চামচ গ্রেট করা আদা। আদাটা দিয়েও আবারও ভালো করে একসাথে নেড়ে চেড়ে নিলাম। আর এটাকে ততক্ষণই নেড়ে চেড়ে নিলাম যতক্ষণ না পর্যন্ত আদা থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এইভাবে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিলাম। এইভাবে একটু নেড়ে চেড়ে নেওয়ার পর আদার কাঁচা গন্ধটা এখন চলে গেছে। এখন আমি দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলোকে। এখানে আমি 1 চামচ করে ধনে, জিরে ও ঝাল লঙ্কার গুঁড়ো নিয়েছি। আর নিয়েছি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো হলুদ। এখন এর মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে একটা পেস্ট তৈরি করে নিলাম। আর এদিকে কড়াই থেকে কিন্তু ভাজা আমের মিষ্টি একটা গন্ধ বেরোচ্ছে। তো বন্ধুরা, রান্নার এই পর্যায়ে এসে আবার একটু মনে করিয়ে দিচ্ছি যে যারা যারা একটা লাইক দিতে ভুলে গেছেন অবশ্যই প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে দেবেন। আপনার থেকে পাওয়া একটা লাইকের জন্য কিন্তু বন্ধুরা আমি সেই থেকে অপেক্ষা করে আছি। এখন আম আর আলুটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে একটু হাই করে দিলাম। এবার কড়াইতে দিয়ে দিলাম আমি তৈরি করে রাখা মশলার পেস্টটিকে। এখন এটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর এই তরকারির মশলা কষানোটা যত ভালো হবে তরকারির টেস্টও তত দ্বিগুণ হবে।
এইভাবে একটু সময় নিয়ে মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এই যে বন্ধুরা, জল দেওয়ার আগে আমি মশলার বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। এরপর আমি দিলাম পরিমাণ মতো জল। এখানে জলটা যে যেরকম গ্রেভি রাখবেন সেইভাবেই দেবেন। পরিমাণ মতো জল দিয়ে আমি আবারও এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। জল দেওয়ার পর এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে তরকারির ঝোলটাকে আবার একটু নেড়ে চেড়ে নিলাম। এখন আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলোকে। এই যে দেখুন বন্ধুরা, এখন আমি ভেজে রাখা মাছগুলোকে এই ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এইভাবে আমশোলের রেসিপি যদি আগে কোনো দিন কেউ না খেয়ে থাকেন তাহলে বন্ধুরা আমার অনুরোধ রইল, অবশ্যই প্লিজ বন্ধুরা একবার এইভাবে আমশোল বাড়িতে বানিয়ে খাবেন। তো বন্ধুরা, এখানে আমি কড়াইটা ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম 10 মিনিটের জন্য। এখন 10 মিনিট হয়ে গেছে, তাই গ্যাসের ফ্লেমটাকে আবারও লো করে দিয়ে আমি ঢাকাটা খুলে নিলাম। তরকারিটা কিন্তু এখনও খুব ভালোভাবে ফুটছে। এখন আমি আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা একটু চেক করে নিলাম। এই যে বন্ধুরা, আলুগুলো এখানে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই ঝোলের থেকে 2 থেকে 3 টুকরো আলু খুব ভালোভাবে খুন্তির সাহায্যে ম্যাশ করে নিয়ে ঝোলের সাথে মিশিয়ে দিলাম। সেই সঙ্গে এর লবণের পরিমাণটাও একটু চেক করে নিলাম। তো বন্ধুরা, আজকের আমশোলের রেসিপিটা কীরকম লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। রান্নাটা যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর আজকে আমার এই পরিবারে নতুন কোনো বন্ধু এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল বাটনের অল অপশানটা কিন্তু ক্লিক করতে ভুলবেন না। রান্নাটা এখন আমার পুরোপুরি হয়ে গেছে। এখন আমি গ্যাস ওভেনটাকে অফ করে দিলাম। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার সঙ্গে এতক্ষণ যে সকল বন্ধুরা রয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ফুল ওয়াচ করার জন্য।